গাইস, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে আমরা যাচ্ছি হচ্ছে মাওয়া পদ্মা সেতু পার হয়ে যাব ভাঙ্গা। চলেন যাওয়া যাক। আমরা এখন টোল দিচ্ছি, এটা হচ্ছে ধলেশ্বরীর নদীর কুচ্চামারা ব্রিজের টোল, 20 টাকা। এটা পার হয়ে এখান থেকে আরও 20 কিলোমিটারের মতন গেলে পরে পদ্মা সেতু ব্রিজের গোড়ায়, ওখানে আবার টোল ভাড়া দিতে হবে, ওখানে যাবে 100 টাকা। আপনি দিছেন? কোনো রিসিভ দিছে? রিসিভ দেন নাই?
আমি 10টা দিয়েছি, 10টা টাকা দিবেন, তারপর আমি
আসসালামু আলাইকুম গাইস। সো গাইস, দীর্ঘ 10-11 মাস পরে এই প্রথমবার বাইক নিয়ে পদ্মা সেতু পার হব। এতদিন আপনার পার হয়েছি দিয়ে, ট্রাক দিয়ে। যে টাকা দিয়ে ট্রাক দিয়ে পার হয়েছি সে টাকা দিয়ে মনে করেন একটা 100 সিসির একটা বাইক কিনা যেত। ধন্যবাদ জানাই প্রধানমন্ত্রীকে যে আমাদের ঈদ উপলক্ষে ঈদের আগে একদিন আগে যে আপনার বাইক চলাচলের জন্য পদ্মা সেতু উন্মুক্ত করে দিয়েছে এবং একটি লেন করে দিয়েছে যে 60 স্পিডে যাওয়া যাবে। এর জন্য ধন্যবাদ জানাই তাকে, মাননীয় প্রধানমন্ত্রী। উনি এই কাজটি করে দেওয়ার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। এতদিন আমাদের অনেক কষ্ট হয়েছে।
এখান দিয়ে যেতে হলে আমাদের গুনতে হতো আপনার নর্মালে নিচে হচ্ছে 800 টাকা এবং উপরে 1200-1300 টাকা। তে ট্রাক দিয়ে পার করতাম। এখন উনি পদ্মা সেতু খুলে দেওয়ার কারণে এবং একটি লেন করে দেওয়ার কারণে আমাদের এখন খুব কম সময় এবং সীমিত টাকার মধ্যে আমরা পদ্মা সেতু পার হয়ে যেতে পারবো। এই জন্য ধন্যবাদ জানাই অনেক। আর ব্রিজের উপরে 60 কিলোমিটার স্পিডে আপনার বাইক চালানোর জন্য অনুমতি দেওয়া হয়েছে। 60 কিলোমিটারের উপরে বাইক চালাতে পারবে না। 60 কিলোমিটারও আমাদের অনেক হিসাবে, 60 কিলোমিটারও লাগে না, 50 হলেই এনাফ। কারণ একটি ব্রিজের উপর দিয়ে 50 স্পিড হলেই অনেক। তাও 60 খারাপ দেয় নাই, ভালো দিয়েছে স্পিড। হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম গাইস। সো গাইস, আমরা এখন ভাঙ্গা আছি। ভাঙ্গা এই যে এখানে যে নতুন একটা সেতু হয়েছে, এই পেঁচানো সেতু, এইখান থেকে আমরা ড্রোন ফ্লাই করব। এবং আমার এখানে বন্ধু বান্ধব এবং ফ্রেন্ড হয়েছে, তারাও দেখবে। চলেন ড্রোনটা ফ্লাই করা যাক। ভাই এদিকে এসেন, এটা ধরেন। এই বাবুরা চাইবো, হ্যাঁ
এটা ম্যাজিক খেলা দেখাবে।